আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নিশ্চয়ই আপনারা ভালো আছেন। কয়েকদিন ধরে আপনারা কিন্তু একটা news খুব ঘোরাঘুরি করছে সোশ্যাল media তে, সেটি আপনাদের অনেকের চোখে পড়েছে এবং পড়বে। যেটি দেখবেন যে দুটো ঘটনাই কিন্তু আমাদের বঙ্গবন্ধু কেন্দ্রিক বা 32 নাম্বার যে বাড়িটি সেটিকে ঘিরে একটি, আর হচ্ছে টুঙ্গিপাড়ায় বঙ্গবন্ধুর যে মাজার রয়েছে সেই জায়গা কেন্দ্রিক। বীর মুক্তিযোদ্ধা, আমরা যাকে বঙ্গবীর বলি, বঙ্গবীর কাদের সিদ্দিকী, উনি ভিজিট করতে গিয়েছেন এবং উনি এখানে দেখেছেন, কথা বলেছেন এবং সেখানকার মানুষজনকে উনি ধন্যবাদ জ্ঞাপন করেছেন যে এই সময়ের ভিতরেও বঙ্গবন্ধুর যে মাজার অংশ রয়েছে সেটি পরিষ্কার পরিচ্ছন্নতা করে রেখেছে। এবং উনি দুটো খুব সুন্দর কথা বলেছেন। একটি হলো যে বাংলাদেশ আওয়ামী লীগ এবং বঙ্গবন্ধুর নেতৃত্বেই ওনারা মুক্তিযুদ্ধে গিয়েছিলেন এবং তাকে আদর্শ হিসাবে তারা কিন্তু মেনেছেন, যদিও উনি এখন অন্য রাজনৈতিক দল করে। উনি বারবারই বলেছেন যে বাংলাদেশকে এগিয়ে নিতে হলে বঙ্গবন্ধুকে সামনে রেখে মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের যে চেতনা তাকে সামনে রেখে এগিয়ে নিয়ে যেতে হবে। সেটি আওয়ামী লীগ হয়তো বা রাজনৈতিকভাবে নানা ভুল করেছে, সেটি অন্য একটি বিষয়, কিন্তু শেখ হাসিনা, বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগ এক জিনিস নয়, এটি উনি কিন্তু বলেছেন। পাশাপাশি আমরা দেখছি যে আরেকটি সংবাদ আমাদেরকে খুব মনে পীড়া দিয়েছে, সেটি হচ্ছে যে কিছু সংখ্যক লোকজন প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়ে 32 নম্বর বাড়ি, যে বাড়িটি বঙ্গবন্ধুর মুক্তি সংগ্রাম, 54-এর যুক্তফ্রন্ট নির্বাচন, 69-এর গণ অভ্যুত্থান, 70-এর নির্বাচন, 71-এর মুক্তিযুদ্ধ এবং ধারাবাহিকভাবে এই বাড়িটির ভিতর যত রকমের গণতান্ত্রিক যে আন্দোলন তার সূতিকাগার হচ্ছে কিন্তু এই 32 নম্বর। এবং আমরা খুব অবাক হলাম যে এই সমস্ত মানুষজন কারা, যিনি নেতৃত্ব দিয়েছেন, বাংলাদেশকে যিনি স্বাধীনতা এনে দিয়েছেন বলা চলে তার নেতৃত্বেই, যদিও বাংলাদেশের আপামর মানুষ অংশগ্রহণ করেছে, কৃষক, মজুর, যুবা, কিন্তু তার এক আঙ্গুলির হেলানেই কিন্তু তারা সবাই এসেছে, তার এক স্লোগানেই কিন্তু এদেশের মানুষ মুক্তিযুদ্ধে কিন্তু ঝাঁপিয়ে পড়েছে। তো সেই মানুষটির যে বাড়িটি, সেই বাড়িটি ধ্বংস করতে আমরা দেখেছি যে 5ই আগস্টের যে শেখ হাসিনা সরকারের পতনের পর তারা কিন্তু 32 নম্বর বাড়িটি কিন্তু জ্বালিয়ে পুড়ে দিয়েছে। এখন তারা বলছে যে এই বাড়িটি যারা এই ছাত্র গণ অভ্যুত্থানের বা বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন বা নিহত হয়েছেন তাদের জন্য এখানে আবাসস্থল। কত বড় ধৃষ্টতা! এবং আমি মনে করছি যে এগুলোর এখনই রাষ্ট্রীয়ভাবে সেগুলোকে মোকাবেলা করা উচিত। এবং শুধুমাত্র বঙ্গবন্ধু যে আওয়ামী লীগের সম্পদ তা কিন্তু না, সে বাংলাদেশের সম্পদ। বাংলাদেশের স্বাধীনতা, মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু একই সূত্রে গাঁথা। আপনি কিন্তু বঙ্গবন্ধুকে বাদ রেখে বাংলাদেশের স্বাধীনতার কথা বলতে পারবেন না। আপনি কিন্তু বঙ্গবন্ধুকে বাদ দিয়ে আপনি মুক্তিযুদ্ধের কথা বলতে পারবেন না। আপনি হয়তো ভিন্ন মত থাকতে পারে, আপনার আইডিওলজিটা ভিন্ন থাকতে পারে, কিন্তু ৭১-এর মুক্তিযুদ্ধের যার উপর দাঁড়িয়ে আপনি আজকে বাংলাদেশের স্বাধীনতার কথা বলছেন, বাংলাদেশের নাগরিক হিসাবে কথা বলছেন, বাংলাদেশকে একটি উন্নত রাষ্ট্র ভাবার চিন্তা ভাবনা করছেন, সেই জায়গাটার ভিত্তিমূলেই কিন্তু হলো জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যে যারা এই রকম প্রচার করছেন এবং তারা একটি অপশক্তি এবং তারা স্বাধীনতার শত্রু এবং বাংলাদেশের স্বাধীনতাকে তারা বিশ্বাস করে না।